যদি আপনি সত্যি পর্ণ আসক্তি থেকে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে এবং এই ভিডিওতে বলা প্রতিটা কথাকে মনোযোগ সহকারে শুনতে হবে। পর্ণ আসক্তি থেকে মুক্তির যাত্রা শুরু করার জন্য আপনার কিছু প্রস্তুতিমূলক পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এই পদক্ষেপগুলো আসক্তি থেকে মুক্তির পথকে আরো প্রসারিত করবে। এমন সাতটি প্রস্তুতিমূলক পদক্ষেপ হলো, নাম্বার ওয়ান, আপনার উদ্দেশ্যের দিকে মনোযোগ দিন। যে কোনো একটি ভালো বা খারাপ কাজের মূলে একটি উদ্দেশ্য থাকে। একটু গভীরভাবে চিন্তা করুন, আমরা যা কিছু করি, কেন করি, প্রথমত একটি উদ্দেশ্য থাকে। পরবর্তী সময়ে সেই উদ্দেশ্যকে ঘিরে জন্ম নেয় কিছু চিন্তা, অবশেষে সেই চিন্তাই কাজে পরিণত হয়। এই উদ্দেশ্যকে আপনি যত বেশি গুরুত্ব দেবেন, কাজের প্রতিও আপনি তত বেশি যত্নবান হবেন। যেমন ধরুন, কারো সাথে ভালো সম্পর্ক গড়ার উদ্দেশ্য থাকলে আপনি তার সাথে সুন্দরভাবে কথা বলেন। উদ্দেশ্য যদি থাকে ওজন কমানো, সেক্ষেত্রে ফ্যাটযুক্ত যে কোনো খাবার খাওয়ার আগে আপনি দুবার চিন্তা করেন। এইভাবে আসক্তি থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রেও যদি আমরা প্রকৃত উদ্দেশ্যের ব্যাপারে গুরুত্ব না দেই তাহলে সহজেই আবার আগের অবস্থানে ফিরে যেতে হবে। এক কথায় লক্ষ্য বা উদ্দেশ্যই হচ্ছে একটি কাজের প্রথম ধাপ, কিন্তু উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে প্রয়োজন সেই উদ্দেশ্যের দিকে অধিক মনোযোগ দেওয়া। আপনি পর্ণ আসক্তি থেকে কেন মুক্তি চান, এর পেছনে নিশ্চয়ই অনেক উদ্দেশ্য আছে। আপনি এই উদ্দেশ্যগুলো কোথাও লিখে এমন জায়গায় রেখে দিতে পারেন যাতে প্রতিদিন লেখাগুলো আপনার নজরে পড়ে। এতে করে মুক্তির এ যাত্রা যদি কখনো আপনার জন্য কঠিন হয়ে যায়, সেই লেখাগুলো আপনাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। কিছু প্রশ্ন যা আপনাকে উদ্দেশ্য ঠিক করতে সাহায্য করবে তা হলো, আমি জীবনে যে পরিবর্তন আনতে চাই তা কি আমার অন্তরে সুখ বা প্রশান্তি এনে দেবে? আমি কি নিজের পরিবার, পেশা বা বিশ্বাসের উন্নতির জন্য যা করা প্রয়োজন তা করছি? আমি এই আসক্তি নিয়ে আরো সামনে এগোতে থাকলে এর পরিণতি কি হতে পারে? সততার সাথে উক্ত প্রশ্নগুলোর উত্তর দিন। জীবনে ইতিবাচক পরিবর্তনের পেছনে আপনার উদ্দেশ্য ঠিক করুন। এই উদ্দেশ্যই আপনাকে আসক্তি থেকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যাবে। নাম্বার টু, সঠিক কাজকে অগ্রাধিকার দিন। আসক্তি থেকে মুক্তির জন্য মাঝে মাঝে নিজেকে সময় দেওয়া প্রয়োজন। সচরাচর যাওয়া হয় না এমন কোনো নিরিবিলি জায়গায় গিয়ে বসুন। অন্য সব চিন্তা বাদ দিয়ে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এবং সবচেয়ে কাছের মানুষগুলোর কথা ভাবুন, যাদেরকে আপনার সময় দেওয়া উচিত। তাদের নাম লিখে রাখুন, কারণ আসক্তি আপনাকে সেই মানুষগুলো থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে কিংবা আপনার ক্যারিয়ার ধ্বংস করে ফেলেছে। বেশিরভাগ সৈন্যরা যুদ্ধে যাবার সময় প্রিয়জনদের ছবি সাথে নিয়ে যায়। এই ছবিগুলো তাদের বাড়িতে রেখে আসা ভালোবাসার মানুষগুলোর কথা মনে করিয়ে দেয়। তাদের কথা চিন্তা করেই সে আবার নিরাপদে বাড়ি ফিরে আসতে চায়। হঠাৎ যদি আসক্তির দিকে মন চলে যায় এবং অন্য কিছুর চিন্তা মাথায় আনতে না পারেন, তখন কি করবেন? আপনার ঘরে যদি একটি হোয়াইট বোর্ড থাকে, সেখানে কিছু রিমাইন্ডার লিখে রাখতে পারেন, যেমন পর্ণ পরিবার ধ্বংস করে। যতবার লেখাটা পড়বেন বারবার আপনার নিজের পরিবারের কথা মনে হবে, আর পরিবারের কথা চিন্তা করেই আপনি এই আসক্তি থেকে মুক্তি চাইবেন। এই ছোট পদক্ষেপটি আপনার ব্রেনকে আসক্তি থেকে মুক্তির পথে যাত্রা শুরু করার অনুপ্রেরণা যোগাবে। মাথায় তখন শুধু একটি চিন্তাই ঘুরপাক খাবে, আমি নিজের জীবনে পরিবর্তন আনার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছি। এছাড়াও এমন কিছু ভালো কাজের তালিকা করতে পারেন যা করে আপনি আনন্দ পান। এ কাজগুলো হতে পারে আপনার কোনো শখ বা প্রতিভা সম্পর্কিত কাজ। নাম্বার থ্রি, প্রেরণার উৎসগুলোর তালিকা তৈরি করুন। জীবন বিধ্বংসকারী এই আসক্তি থেকে স্বাধীন হবার যাত্রায় কখনো কখনো আপনার অনুপ্রেরণা প্রয়োজন হতে পারে। যদিও জীবনে সফল হওয়ার জন্য সবসময় অনুপ্রাণিত হওয়া জরুরি নয়। তাছাড়া কোনো মানুষই জীবনের প্রতিটা মুহূর্তে অনুপ্রেরণা অনুভব করে না, কিন্তু কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্য জীবনের সকল উত্থান পতনের মধ্যেও আপনাকে সঠিক পথের উপর অটল থাকতে হবে। চলার পথে স্পৃহা কাজ না করলেও দাঁতে দাঁত চেপে ধরে পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখা উচিত, শুধু অনুপ্রেরণার উপর নির্ভর করে জীবনের প্রতিটি কাজের সিদ্ধান্ত নেওয়া খুবই বিপজ্জনক, কারণ আপনার অন্তরে কোনো প্রেরণার উৎস দ্বারা যে স্পৃহার প্রদীপটি প্রজ্বলিত হয়েছিল তা কখনো নিভু নিভু হয়ে জ্বলতে পারে, আবার কখনো দমকা হাওয়ায় সে প্রদীপ নিভেও যেতে পারে। তারপরও কোন বিষয়গুলো আপনাকে বেশি অনুপ্রাণিত করে তা নির্ধারণ করুন, কারণ তা অনেক ক্ষেত্রেই আপনাকে সঠিক কাজ করতে সাহায্য করবে। তাই অনুপ্রেরণাদায়ক উক্তি হতে পারে কোনো ব্যক্তির কথা বা বইয়ের শিরোনাম, কাগজে মার্কার দিয়ে লিখুন অথবা প্রিন্ট করে রাখুন। এগুলো নিজের ঘরে, গাড়িতে বা অফিসে রেখে দিন, যাতে আপনার মাথায় কোনো অশুভ চিন্তা ভর করার সাথে সাথেই সেখানে চোখ বুলাতে পারেন। এই কাজটা করতে পারলে আশা করি অনেক উপকৃত হবেন। নাম্বার ফোর, সৃষ্ট সমস্যাগুলোর নাম এবং পরিণতি লিখে রাখুন। পর্ণ আসক্তির ফলে সৃষ্ট সমস্যাগুলো চিহ্নিত করুন এবং সমস্যাগুলোকে আপনার নোট খাতায় লিখে রাখুন। এতে আপনার অন্তরে এ ধারণা বদ্ধমূল হবে যে সমস্যাগুলো আমাকে সমাধান করতেই হবে। কাজেই পর্ণ থেকে মুক্তির এ যাত্রায় আপনি বারবার সমস্যাগুলো নিয়ে ভাববেন, কি হবে যদি আমি আবার আগের সেই অভ্যাসে ফিরে যাই। এই পদক্ষেপটি আপনার জন্য একটি প্রেরণার উৎস হিসাবে কাজ করবে, কারণ একটি আসক্তির পরিণাম নিয়ে ভাবনা অন্তরে ভীতি সঞ্চয় করে, চোখের সামনে তুলে ধরে বাস্তবতা। কেউ আপনার লেখা এই গোপন নোটগুলো খুঁজে পেতে পারে, এ চিন্তা মনে আনা যাবে না। আপনাকে একটা কথা মনে করিয়ে দেই, কিভাবে একটি ব্যাপার গোপন রাখতে হয় তা কিন্তু আপনি খুব ভালোভাবেই জানেন। তা না হলে এতদিন ধরে পর্নোগ্রাফির আসক্তিতে জর্জরিত হওয়ার মতো একটি বিষয়কে আপনি গোপন রাখতে পারতেন না। তাই ভয়ের কারণে কখনো সঠিক কাজটি করা থেকে বিরত থাকবেন না। এই ধাপটি খুবই গুরুত্বপূর্ণ, এটা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এই ভিডিও বা আপনি আরো অনেক ভিডিও পেয়ে যাবেন যেখানের বলা কথা থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, আপনার অনেক জ্ঞান অর্জন হবে। তবে এই অর্জিত জ্ঞান যদি ব্যক্তিগত জীবনে কাজে না লাগান বা নিজের সাথে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা না করেন, তাহলে আপনার আসক্ত অবস্থার কোনো উন্নতি বা অগ্রগতি হবে না। দিনের পর দিন পর্ণে বুঁদ হয়ে থাকার ফলে আপনার জীবনে অবশ্যই কিছু নেতিবাচক প্রভাব পড়েছে। এই প্রভাবগুলো লিখে রাখা দরকার। হতে পারে আপনার যৌন চিন্তাধারা পরিবর্তন হয়ে গেছে, স্বাস্থ্য, সম্পদ, সম্পর্ক, কাজ, সময় সবকিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব নিয়ে আপনি যখন ভাববেন আপনার পর্ণ ছাড়ার ইচ্ছা আরো দৃঢ় হবে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য আপনি দ্রুত কোনো পদক্ষেপ নিতে সক্ষম হবেন। এটাও মাথায় রাখবেন যে এই আসক্তিতে ডুবে থাকতে থাকতে কোনো বিব্রতকর অবস্থায় আপনার মৃত্যু হতে পারে। কিছুদিন আগে আমার কাছে পর্ণ আসক্ত একটি ছেলে এসেছিল সাহায্যের জন্য। যদিও সে এই আসক্তি থেকে মুক্তির জন্য মরিয়া হয়েছিল, কিন্তু আমার দেওয়া উপদেশগুলো সে সবসময় অনুসরণ করত না। যেদিন সে মারা যায় তাকে একটি হোটেলের কামরায় নগ্ন অবস্থায় পাওয়া যায়। তার গার্লফ্রেন্ড হোটেলের রিসেপশনে একটি নোট রেখে যায়, সেখানে লেখা ছিল, আমার বয়ফ্রেন্ড পর্ণ দেখা অবস্থায় জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আপনি অবশ্যই চান না আপনার স্ত্রী, বাচ্চা, পরিবারের অন্যান্য সদস্য কিংবা বন্ধুরা আপনাকে এমন বিব্রতকর অবস্থায় কখনো দেখুক। তাই জীবনে এমনভাবে চলার চেষ্টা করুন যাতে আপনি মারা গেলেও মানুষ আপনার সম্পর্কে ভালো কথাগুলোই বলে।
নাম্বার ফাইভ, জীবনের প্রতিটি দিনের পরিকল্পনা করুন। লিখে রাখা পরিকল্পনা আসলেই কাজ করে। প্রতিদিন কিছু সময় এই পরিকল্পনা করার পেছনে ব্যয় করা উচিত। ধরুন আজকের দিনে আপনার তিন ঘন্টা অবসর সময় আছে, এই সময়গুলোতে আপনি কি করবেন তার পরিকল্পনা করুন। নিজেকে কি কখনো প্রশ্ন করেছেন, কেন আমি নিজের পছন্দের কোনো বিষয়ে দক্ষতা অর্জন করতে পারছি না? কেন আমি এত আগ থেকে একটা কাজ শুরু করার পরেও অন্যদের চেয়ে পিছিয়ে আছি? এর্ল নাইটিঙ্গেল বলেছেন, যদি কেউ টানা পাঁচ বছর একই বিষয়ে প্রতিদিন এক ঘন্টা সময় ব্যয় করে, সে ওই বিষয়ে গভীর দক্ষতা অর্জন করবে। চিন্তা করুন, প্রতিদিন কোনো বিষয়ে জ্ঞান অর্জনের পেছনে ব্যয় করা এক ঘন্টা সময় আপনার জীবনে কতটা পরিবর্তন নিয়ে আসতে পারে। প্রতিনিয়ত আত্ম উন্নয়নের মাধ্যমে আপনি হয়ে উঠবেন আত্মবিশ্বাসী, যা আপনাকে যে কোনো আসক্তি থেকে মুক্ত হতে সাহায্য করবে। এমনকি জীবনের একটা সময় আপনি নিজের উন্নতি দেখে নিজেই অবাক হয়ে যাবেন। তাই জীবনের কোন ক্ষেত্রগুলোতে আপনি উন্নতি করতে চান তা ঠিক করুন। এই ক্ষেত্রগুলোর উপর নির্ভর করেই আপনাকে প্রতিটি দিনের পরিকল্পনা সাজাতে হবে। আপনি হয়তো পরিবারের সদস্যদের সাথে মধুর সম্পর্ক গড়ে তুলতে চান, একজন ধার্মিক ব্যক্তি হতে চান, কিংবা ক্যারিয়ারে সফল হতে চান, বা অন্য কিছু চান। যে বিষয়গুলোতে আপনি দক্ষ হতে চাচ্ছেন সে সম্পর্কিত উপকরণ যেমন বই, ভিডিও লেকচার, ওয়েবসাইট কিংবা আর্টিকেল যা যা লাগে খুঁজে বের করুন। এরপরই আপনি শুরু করে দিতে পারেন জীবনে সফল হবার যাত্রা। কিছু বইয়ের লিস্ট করুন। প্রতিদিন অন্তত এক ঘন্টা একটি বই পড়ার পেছনে সময় দিন। প্রতিদিন অন্তত একটি ভিডিও লেকচার দেখুন। বই বা লেকচার থেকে জানা প্রয়োজনীয় তথ্য নোট করে রাখুন। নিজের স্ত্রী, বাবা মা এবং প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলার জন্য তাদের উপহার দিন। আত্মিক উন্নয়নের জন্য ধার্মিক হওয়ার চেষ্টা করুন। ধর্মীয় বই পড়ুন এবং সত্যের উপর প্রতিষ্ঠিত ধার্মিক ব্যক্তিদের সাথে থাকুন। একটা বই পড়তে বা লেকচার দেখে শেষ করতে কত সময় লাগছে তা বড় বিষয় না, বরং কাজগুলো প্রতিদিন সময় মতো করতে পারাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই চান আপনার আসক্তি থেকে মুক্তি পেতে। তাই বছরের পর বছর ধরে মানসিক যন্ত্রণা অনুভব করার চেয়ে জীবনের প্রকৃত উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে সঠিক পরিকল্পনা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই কি বুদ্ধিমানের কাজ নয়? নাম্বার সিক্স, জানুন এবং প্রয়োগ করুন। এই যাত্রায় সামনে অগ্রসর হওয়ার সাথে সাথে নিজের উন্নতির দিকেও খেয়াল রাখুন। আপনার অর্জিত প্রতিটি জ্ঞান জীবনে প্রয়োগ করুন। শুধু বড় বড় কথা বলা বা নিজেকে মিথ্যা আশা দেওয়ার বদলে জ্ঞানকে এবার কাজে লাগাতে শিখুন। প্রতিদিন অনুশীলন করুন। সেসব মানুষের মতো হবেন না যারা ক্ষণিকের জন্য অনুপ্রাণিত হয়, কোনো কাজ না করে শুধু ফাঁকা বুলি আওড়ায়, বলে একদিন আমি কিছু একটা করে দেখাবো, কিন্তু সেই একদিনের দেখা কখনো পাওয়া যায় না। মার্ক টয়েন বলেন, ব্যর্থতার পেছনে অনেক অজুহাত থাকতে পারে, কিন্তু ভালো কোনো যুক্তি থাকতে পারে না। এই একদিন শব্দটা শুধু কষ্টে ভরাক্রান্ত অন্তরে শান্তির পরশ বুলানোর জন্যই বারবার ব্যবহার করা হয়, কিন্তু আপনার লক্ষ্য এই আসক্তি থেকে পুরোপুরি মুক্তি পাওয়া। তাই সেই লক্ষ্যে পৌঁছাবার জন্য আপনি আসক্তি থেকে যত দূরে সরে আসার চেষ্টা করবেন, আপনার যৌন ক্ষুধা তত বৃদ্ধি পেতে থাকবে। কিন্তু নিজেকে আপনারই নিয়ন্ত্রণ করতে হবে। আর জ্ঞানকে যদি কাজে না লাগান তবে প্রস্তুতি গ্রহণের এ সময় আপনি নিজের মধ্যে কোনো ধরনের পরিবর্তন দেখতে পাবেন না। নাম্বার সেভেন, নতুন অভ্যাস গড়ে তুলুন। করার চেয়ে বলাটা সহজ বলেই মনে হয়, আমিও আপনার সাথে কিছুটা একমত। ব্রায়ান ট্রেসি বলেছিলেন, খারাপ অভ্যাস গঠন করা সহজ, কিন্তু তা নিয়ে জীবন অতিবাহিত করা কঠিন। অন্যদিকে ভালো অভ্যাস গঠন করা কঠিন, কিন্তু তা নিয়ে জীবন অতিবাহিত করা সহজ। আমরা সবাই ভালো অভ্যাস গড়তে চাই। একটি ভালো অভ্যাস গঠনের পেছনে প্রথম প্রথম কিছুদিন কঠিন সময় পার করতে হলেও পরে তো একসময় আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়। তাছাড়া ভালো অভ্যাস গড়ে তোলার অনেক উপকারিতা আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অন্তরে ভালো অনুভূতি জাগ্রত হয় এবং যে কোনো কাজের ক্ষেত্রে নিজের উপর নিয়ন্ত্রণ থাকে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো কিভাবে ভালো অভ্যাস করা যায়। এটা খুবই সহজ। যেভাবে দিনের পর দিন একই কাজের পুনরাবৃত্তি ঘটানোর মাধ্যমে খারাপ অভ্যাস গড়েছিলেন সেভাবেই। আসুন এবার ভালো অভ্যাস গড়ার কিছু উপায় শেখা যাক। একবারে একটি করে ভালো অভ্যাস গড়তে হবে। ছোটখাটো কিছু দিয়ে শুরু করুন, সহজেই করা যায় এমন কিছু, যেমন প্রতিদিন সকালে নিজের বিছানা গোছানো বা পড়ার টেবিলটা সাজিয়ে রাখা। জীবন পরিবর্তনকারী একটি সিদ্ধান্ত নিন, সিদ্ধান্তটি লিখে রাখুন এবং তা নিয়ে দৃঢ় প্রতিজ্ঞা করুন। নতুন অভ্যাস গড়ার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়াটা খুব কাজে দেয়। কিছু রিমাইন্ডার বাছাই করুন এবং সেগুলো লিখে রাখুন। নতুন অভ্যাস সম্পর্কে বারবার মনে করিয়ে দেওয়ার জন্য কাজে লাগতে পারে কিছু টুলস, যেমন ফোনের অ্যালার্ম, দায়িত্ববান বন্ধুর কল, স্কিটি নোট বা ডায়েরি। খারাপ অভ্যাসের জায়গায় একটি ভালো অভ্যাস গড়ে ফেলতে পারলে ব্যাপারটা কতটা আনন্দদায়ক হবে তা ভাবতে থাকুন। অনেক মানুষের ক্ষেত্রেই কল্পনা শক্তি একটি প্রভাবক হিসাবে কাজ করে। আপনি যদি নিজেকে প্রবৃত্তির উপর ক্ষমতাবান একজন সফল ব্যক্তি হিসাবে কল্পনা করতে পারেন, তাহলে পরিকল্পনা অনুযায়ী কাজ করাটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। নতুন অভ্যাস গড়ার জন্য প্রয়োজনীয় সকল উপকরণ আপনার কাছে আছে। এখন আপনি চাইলেই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। মনে রাখবেন, সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য আপনাকে এ যাত্রায় সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে। বিমান যখন নিরাপদে কোনো সমস্যা ছাড়াই উড্ডয়নের জন্য ভূমি ত্যাগ করে, বাকি যাত্রা তার জন্য সহজ হয়ে যায়। সময়ের কিংবদন্তি বক্সার মোহাম্মদ আলী বলেছিলেন, চ্যাম্পিয়নরা জিমে তৈরি হয় না, চ্যাম্পিয়নরা তৈরি হয় তাদের অন্তরের একটি ইচ্ছা, একটি স্বপ্ন বা একটি কল্পনা থেকে। তাদের মধ্যে দক্ষতা এবং ইচ্ছা দুটোই থাকতে হবে, তবে সেই ইচ্ছা দক্ষতার চেয়ে শক্তিশালী হওয়া চাই। এটাই জীবন বিধ্বংসকারী আসক্তি থেকে মুক্তি লাভের চাবিকাঠি। অন্তর থেকে চাইতে থাকুন, স্বপ্ন দেখুন, কল্পনা করুন এবং অবশ্যই শুরু করুন। সফলতা একদিন না একদিন আসবেই, কখনো আশা হারাবেন না।